হয়তো বা উনি অনেক বিজ্ঞ মানুষ, অনেক এক্সপিরিয়েন্স, বাট দলের ক্যাপ্টেনকে আপনি এইভাবে ছোট করতে পারেন না, you have no rights. উনি কার কি করেন, ট্যুরে যান না কি করেন, শুনতে করে চিন্তা হলো যে না শান্তকে পরিবর্তন করে আমরা মিরাজকে এই সুরে ক্যাপ্টেন দিতে হবে। অক্ষমতা ছিল বা আমাদের নলেজ কম থাকতে পারে, মনে হয় যে ওর থেকে লংগেস্ট সিক্সও মারতে পারবে না, যে is a hard working kid, কষ্ট করে, হার্ড ওয়ার্ক করে, ব্যাট অনেক ডিসিপ্লিন একটা ছেলে সত্যি কথা বলতে গেলে। আর ও পারফর্ম করে বাংলাদেশ টিম, এমন না যে পারফর্ম ছাড়া খেলেছে। হ্যাঁ, ডাউট থাকতে পারে কিছু ইনিংসেও ভালো করবেন, আপনি প্রতিদিন একটা ছেলে ভালো করবেন আপনি বিশ্বাস করতে পারবেন না, বাট ওরা আপনার যদি স্ট্রাইক রেট বা সবাই যে ধরনের কথা বলে, আমার মনে হয় এটা দেখা উচিত যে ও কি করেছে বিগত বছরগুলোতে বাংলাদেশের জন্য, সেটাই সবচেয়ে বড় জিনিস। বাট একদমই ও আউট অফ সিলেবাস হয়ে যাবে যে টি টোয়েন্টি ফরম্যাটও খেলতেই পারবে এটা আমি বিশ্বাসই করি না। আমি মনে করি one of still one of the best player in আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে ও ক্যাপেবল প্লেয়ার সত্যি কথা বলতে। মানে ও চান্স পাক কি পাক না সেটা পরের কথা, form is temporary, class is permanent, কথাটা আমরা ছোটবেলা থেকে শুনে বড় হয়েছে। শান্ত হয়তো একটা শর্ট পিরিয়ড অফ জন্য খারাপ সময় গেছে, but he will come back. আমি ডেফিনেটলি মনে করি যে ওর সে অ্যাবিলিটি আছে এবং তিন ফরম্যাটেই শান্ত ভালো করার অ্যাবিলিটি আছে আসলে। না ধরেন এনারা যখন বাইরে ছিলেন ক্রিকেট বোর্ডে, এনারা অনেক ক্রিটিসাইজ করতেন।
মানে
আজকে যখন ওনারা এত ক্রিটিসাইজ করতেন, আজকে ওনারা গেলে ওনারা কেন ক্রিটিসাইজের জন্মটা দিলেন? আমার কথা ওনারা তো সব জানেন, মানে আমরা তো সব জানতাম না, অথবা আমাদের অক্ষমতা ছিল বা আমাদের নলেজ কম থাকতে পারে ক্রিকেট ব্যাপারে, কারণ ওনারা they are very knowledgeable in cricket.
হ্যাঁ, তারপর
তো তারা যখন এত নলেজেবল, তো তারা they do the same mistakes তুই যেটা আগের বোর্ড বা আগের বোর্ডে যদি এরকম হয়ে থাকে। বাট আমার মনে হয় যে একটা অধিনায়কেরও অধিনায়ক যেতেই পারে, ক্যাপ্টেন্সি চলে যেতেই পারে, নতুন কাউকে আমরা দিতেই পারি। বাট আমি যেটা বললাম যে একটা ট্যুরের প্রাককালে আপনি এরকম চেঞ্জ করা, বাচ্চারা যখন প্রেস কনফারেন্স গেল, সে এত কনফিডেন্ট যে সে ওয়ান ডেতেও অধিনায়কত্ব করবে, তো তাকে আপনার আগেই, আমার কথা হলো ওই সময় ওকে বলতে হলো কেন? এই কথাটা তো সাত দিন আগে বলতে পারলো না কেন যে শান্ত আমরা এটা চিন্তা করছি, তুমি কিন্তু শ্রীলঙ্কা যাওয়ার।
হ্যাঁ, সাত দিন আগে বললেন।
তো শান্ত ওইভাবেই নিজেকে প্রিপেয়ার করতো, ওইভাবে চিন্তা করতো। তো আপনি ওই দিনটাই বলতে হবে কেন? আমার কথা হচ্ছে এটাই, এটা কি আপনি সাত দিন আগে বলতে পারতেন না? মানে শান্ত তো দেশেই ছিল এমন না, না না সকালেই বা মিটিংটা হবে কেন?
ওই দিন জুম মিটিং তো সকালে হলো, জুম মিটিং হলো সকালে।
ক্যাপ্টেন চেঞ্জের মিটিংটা টুর্নামেন্ট ট্যুরের যাওয়ার একদিন আগেই বা কেন? হঠাৎ করে কার মাথায় চিন্তাটা আসলো? মানে যেটা আপনাকে জুম মিটিং করতেই হইলো, মানে জিনিসটা তো ক্রিয়েটিভ কিছু না যে অনেক আগে থেকেই চিন্তা করছি আমরা শান্তকে চেঞ্জ করবো, বাট এটা ক্রিয়েটিভ কিছু না, হয়তো বা কাউরের ওই সময় মনে হয়েছে এবং ওই সময় মনে হওয়াটাতেই আমরা ওটা করেছি। বাট আমার মনে হয় যে যারাই আছেন সবাই এখানে অনেক এক্সপিরিয়েন্স মানুষ, ক্রিকেটের সাথে অনেক বছর ধরে আছেন, তো তাদের থেকে আসলে মানে বেসিক্যালি ভুল ভ্রান্তি তো এটা হতেই পারে মানুষের না, বাট এটা একটা মেজর মিস্টেক আমি মনে করি, ভেরি ভেরি মেজর মিস্টেক। এবং মানে একটা ছেলেকে আপনি একটা জাতীয় দলের ক্যাপ্টেনকে আপনি এইভাবে ছোট করতে পারেন না, you have no rights. হয়তো বা কারোরই সব ঘুমতে করে চিন্তা হলো যে না শান্তকে পরিবর্তন করে আমরা মিরাজকে এই সুরে ক্যাপ্টেন দিতে হবে, গিয়ে সকালে আমরা জুম মিটিং করলাম, আমি ডিসিশন নিয়ে যাবো, আর আমি প্রেস কনফারেন্স বা টিম যাওয়ার আগে শান্তকে জানালাম।
এইভাবে
তো এরকম জিনিস হলে তো আপনি, আমি যেটাই বললাম, you not creative, আপনি চিন্তা করেন নাই আগে যে কি what you need to do. সুতরাং আপনি একটা ট্যুরের প্রাককালে আপনি কি হতো যদি শান্ত ওই ট্যুরটা ক্যাপ্টেন্সি করতো, মানে ক্ষতিটা কি হতো বাংলাদেশ ক্রিকেটের আমি বললাম। তারপর আপনি চেঞ্জ করতেন, যেহেতু আপনি সময় পাননি, আপনি এসে পরে চেঞ্জ করতেন। আপনার এতটা কি হলো যে তিনটা ম্যাচে শান্ত ক্যাপ্টেন্সি করলে বাংলাদেশ একদম ধ্বংস হয়ে যেত, সেরকম তো কিছু হতো না। সুতরাং আপনি এগুলো যখন মেজর মিস্টেক করবেন তখন আপনার আমি বলবো যে আপনি কতটুকু চিন্তা করতেছেন ক্রিকেটটা নিয়ে, বা আপনারা সবাই আমরা শুনতেছি, অবশ্যই আমি আশা করি তারা যথেষ্ট চেষ্টা করছেন ভালো কিছু করার এবং আশা করি যে অনেক ভালো কিছু করবেন। বাট এইসব ছোট ছোট জিনিস যখন দেখি তখন মনে হয় যে যখন আপনি যখন এর আগে আপনি যখন কামড়িয়েছেন তো you don't you don't do the right thing. তখন আপনি যখন এই ক্রিটিসাইজ করতেন ক্যামেরার সামনে বসে বসে, তাহলে you don't do the right things. তো আমি যদি মনে করি আমি সবকিছুতেই ক্যাপেবল, আমি আমি সব জানি, then you are in wrong মানে ড্রাইভিং সিট। আমি আমি মনে করি মানে হয়তোবা উনি অনেক বিজ্ঞ মানুষ, অনেক এক্সপিরিয়েন্স, বাট এভরিথিং যে he is capable, উনি সবই পারেন, সবই জানেন, is wrong. এবং সেটারই আসলে আমরা মনে হয় কিছু কিছু সময় এই যে মিস্টেকগুলো হয় সেটাই দিচ্ছি। আসলে আমার মনে হয় যে ডেফিনেটলি এগুলা নিয়ে মানে ওনাকে বলা বা ই করা, কারণ উনি অনেক বড় একজন মানুষ, আমাদের কোচ মানুষ, বিজ্ঞ মানুষ। সুতরাং আমার মনে হয় যে ওনাকে না আসলে মানে বলাটাও আমার ঠিক হবে কিনা আমি জানি না, বলতে চাইও না আমি আসলে, বাট I feel যে উনি যেভাবে অধিনায়কত্বের সাথে যা করলেন সেটা মনে হয় না ঠিক, একদমই ঠিক। এটাই তো ওনার আমার মনে হয় যে মানে উনি কার কি করেন, ট্যুরে যান না কি করেন, এরা এটার থেকে অনেক বড় ছাপিয়ে গেছে আসলে অধিনায়কত্ব পরিবর্তন, শান্তর পরিবর্তনটা। আমার মনে হয় এটা ওনাকে আসলে যদি আমি পয়েন্ট দিতে বলি তাহলে আমি একসাথে ওনার মানে এখানে নাইনটি ফাইভ পয়েন্ট কাটা যাবে আসলে সত্যি কথা বলতে গেলে। মানে একজন বিং আ সিনিয়র মানে বিজ্ঞ মানুষ হিসেবে তার এই ডিসিশন ওয়াজ মানে আমি মনে করি যেটা খুবই খারাপ, একটা ছেলেকে অসম্মান করাটা খুবই খারাপ এটা।